কথাকে সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। প্রিয়াঞ্জলি 108টা প্রদীপ ধরাতে থাকে, কেউ আবার ধুনো দিতে থাকে। এর মধ্যেই গৌরী বাইরে দাঁড়িয়েছিল। গৌরী দেখে নেয় যে তিলক দাদা চলে এসেছে। ঠিক সেই মুহূর্তেই তিলকের কাছে একটা ফোন আসে। তিলক ফোনে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ে। খবরটা পৌঁছে গেছে সবার কানে। গৌরী এসে সবাইকে বলে দিয়েছে তিলক দাদা চলে এসেছে। এরপরেই অ্যাকশন শুরু হয়ে যায়। এর মধ্যেই তখন তিলক এক গ্লাস জল খেতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, এত কষ্ট করে মুকুটটা চুরি করলাম, কোনো লাভই হলো না। এত দিন ধরে এখানে পড়ে আছি শুধুমাত্র মুকুটটার লোভে, সেই মুকুটটা আবার সেই জায়গাতেই ফিরে এসেছে। এর মধ্যেই মা আনন্দীকে দেখতে পায় তিলক, যেটা দেখার পরে চমকে ওঠে আর বলে, এটা আমি কি দেখছি? এ তো আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। শুনেছিলাম মা আনন্দী ভীষণই জাগ্রত, আজ তো নিজের চোখেই সেটা দেখতে পাচ্ছি। কথা বলে, এবার সবটা স্বীকার কর, কেন তুই আমার মুকুটটা চুরি করেছিলিস? বল, কেন চুরি করেছিস? তিলক বলে, আসলে মা তুমি তো সবই জানো, আমি এই মুকুটটার কথা জানতে পারার পরেই আমি এই আশ্রমে ঘাঁটি গাড়ি, আর তারপরেই এই মুকুটটা হাতানোর জন্য চেষ্টা করতে থাকি। এই মুকুটের পেছনের দিকে একটা লোহা লাগিয়ে দিয়েছিলাম, চুম্বকের দ্বারাই মন্দিরের পেছনের জানলাটা থেকে আমি ওই গুহ বাড়ি থেকে এই মুকুটটা চুরি করে নিয়েছিলাম। তারপরে জানি না কি করে এই মুকুটটা এখানে চলে আসলো। সবটা যখন স্বীকার করে অগ্নি সবটা রেকর্ড করে নেয়। এরপর কথা বলে, এর পিছনে আর কে রয়েছে বল, তোর সাথে আর কে রয়েছে? কিন্তু কিছু বলার আগেই ভয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে তিলকবাবু। তারপর সবাই মিলে তিলককে ধরে বসিয়ে দেয়। আচার্য মশাই আশ্রমে ফিরে এসে এই দৃশ্য দেখার পর চমকে গেছে। এরপর সবটা বলে দেয় অগ্নি আর কথা। আচার্য মশাই শুনেই অবাক হয়ে যায় আর বলে, তিলক, তিলক এই কুকর্ম করেছে, ওকে তো শাস্তি পেতেই হবে। এরপর কথা বলে, আচার্য মশাই ওকে আরও চাপ দিতে হবে, ওর সাথে এই কাজে আর কে ছিল সেটাও আমাদেরকে জানতে হবে। আচার্য মশাই বলে, তুমি একদম ঠিক বলেছো কথা মা। এরপর কথা বলে, পাচক মশাই আমি মুকুট নেইনি সেটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল। তখন পাচক মশাই বলে, আমি জানতাম তুই চোর নস, আর সেটা আমি প্রমাণও করে দিয়েছি।